হাই, আজকে সকালবেলা যখন ছাদে এসেছিলাম তখন কিন্তু এই গাছটির দিকে চোখ পড়লো আর তিন তিনটা ফুল ফুটেছে দেখে একটু অবাকই হয়েছিলাম। তো অবাক হওয়ার কারণ হচ্ছে গাছটা কিন্তু খুবই ছোট, এটিকে ছোট্ট একটা মগের ভিতরে লাগানো। ফাইনাল রিপোর্টিংও কিন্তু আমি এখনো করিনি, এজন্য একটু বেশি অবাকই হয়েছি, কারণ এতগুলো ফুল মানে তিন তিনটা ফুল কিন্তু একসাথে ফুটেছে। তো তোমরাই দেখো কতটুকু ছোট্ট একটা প্লাস্টিকের মগের ভিতরে একে বসানো। তো এই ফুলটি কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, এজন্য বড় গাছের থেকে গুটি কলম করে এনে এখানে বসিয়েছিলাম। আর এই কালারের জবা তোমাদের কার কার বাড়িতে আছে অবশ্যই জানিও। তো এই গাছটিকে কিন্তু আমি কিছুদিন পরেই ফাইনাল রিপোর্টিং করব, সেসব আপডেটে তোমাদেরকে জানাবো। তো এখন দেখো এই কাটামুকুট ফুলগুলোকে। আর এই গাছটি কিন্তু আমার বসানোর পর থেকেই ফুল দিয়ে যাচ্ছে। আর এই গাছের একটি বৈশিষ্ট্য হচ্ছে ফুলগুলো কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয় না। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।